চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এবার মরার মাথা থেকে সিঁদুর নিয়ে এসে গায়ে ও হাতে দিলেই ক্যান্সার সেরে যাবে, এমনই এক চক্রে ফেসে গেল এক দম্পতি। বারবার তান্ত্রিকের প্রতারণা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, hariharpara-র ভজরামপুর গ্রামে দিলীপ মণ্ডলের বাড়িতে এক ব্যক্তি তান্ত্রিকের ভেসে উপস্থিত হয়। তিনি দাবি করেন দিলীপ মণ্ডল ক্যান্সারে আক্রান্ত এবং তাকে বান মেরে ক্ষতি করা হয়েছে। এই সমস্যা দূর করতে হলে বিশেষ পদ্ধতিতে পুজো দিতে হবে। পুজোর জন্য সোনার বালা প্রয়োজন। ওই বালা নাকি মরার মাথা থেকে সিঁদুর নিয়ে এসে গায়ে ও হাতে দিলে ক্যান্সার সেরে যাবে। দিলীপ মণ্ডলের স্ত্রী তার সোনার বালা তান্ত্রিকের হাতে তুলে দিতেই তান্ত্রিক চম্পট দেয় সেখান থেকে।
তাই ভালো হবে। এবার আমি সেই ধান্দাতে ধরুন ওইটা খসিয়ে দিয়ে দিয়েছি।
আজকে দুজন করে করে দিলাম মোবাইল 8:30 পুরো।
কিচ্ছু নাই আমাদের, জমি জায়গা কিচ্ছু নাই, খেতে পাই না তো আমরা, ওই রেশনের মাল পাই।
জলপুর বিভিন্ন রকমের জায়গার নাম করছে। জায়গার নাম
আছেন এইভাবে এই যে তুলে
এলাকায় থাকে, আবার যদি এরকম লোক এসে ভয় দেখায় তাহলে তো ভয় হবে।
ঘটনা এই যে ওই অসুখ মানুষ, অসুস্থ মানুষ বাড়িতে আছে, ও কিন্তু দেখেছে রাস্তা থেকে, দেখে এখানে বসলো, বসে বলছে দাদা কীরকম আছেন তাই বলছে। তো বলছে আমাকে চিনতে পারছেন? ও বললো আমি তো চিনতে পারছি না, চিনলেও চিনতে পারছি না, আমার এখন অসুস্থ শরীর, আজ 1.5 বছর থেকে পড়ে আছি তাই বললো। দিয়ে বলছে ও আমি তাইতে সেই জন্য মেলা দিন দেখতে পাইনি গো, আগে তো দেখতাম, এখন তো দেখতে পাচ্ছি না, তাহলে কী ব্যাপার হয়েছে, কিসের জন্য কী অসুখ হয়েছে তাই বলছে। আমি বলছি এরকম ক্যান্সার হয়েছে তাই বলে কেমন হলো, ডাক্তার দেখাচ্ছি, মেলায় ডাক্তার দেখাচ্ছি, ভালো হচ্ছে না। ও তখন এই ঘরের মধ্যে দিয়ে যেয়ে বারান্দাতে বসলো, বারান্দায় বসে বলছে যে আমি জোরে জোরে একটু কথা বলছি, তা বলছে আস্তে কথা বলুন, লোক আসবে শুনতে পাবে। তা আমি বলছি লোক আসলে শুনতে পারলে কি বা কী হবে, না তো তাহলে অসুখটা ভালো হবে না, সবাই তখন ডাকবে। আমি বলছি তো ডাকলেই তো আপনার পয়সা হবে, তা আপনি ও বললেন তাই বললাম। দিয়ে বলছে তাহলে বললেন না, চিল্লাইয়েন না তাই বললো। আমি বলছি তাহলে ঠিক আছে, এবার ধরুন তেল আয়না দাও, তেল দাও, দিয়ে আয়না নিল, তেল নিল, দিয়ে কাকে জানি না ফোন করলো, যে ফোনে এখন কথা বললো কি বললো না তাও জানি না। ও কিন্তু তখন ফোন করে তখন বলছে হ্যাঁ বান মেরেছে, বান মেরেছে, ভালো লোকে বান মেরেছে, আপনার বাড়িতে ওষুধ দিয়েছে, আমি সব ভালো করে দেবো, তাই বললো। বলার পর তখন
তাকে চিনেন আপনি?
কুশালপুর বাড়ি তাই বলছে।
আচ্ছা।
ও দেখিনি।
সাইদুলকে চিনি, কাকে চিনি কাকে চিনি করলো। দিয়ে তখন তাই বলছে সে আয়না পড়া দিয়ে তেল পরিয়ে তখন বলছে ওকে তেল মাখিয়ে দাও, দিয়ে জল গরম করে স্নান করে দাও, আর তাই আপনাকে এই হাতের লোহা দিতে হবে, এই লোহাতে করে সিঁদুর নিয়ে আসতে হবে। তো সিঁদুর বা আনতে হবে কোথায় থেকে? তা বলছে, আমি বলছি কি যে কোথায় থেকে কার বাড়িতে বলুন, তা তার নাম করছে না।
হুম
তো বলছে আপনাকে আনতে হবে। আমি আনতে হবে, তো আমরা ওই সব মরার মাথা থেকে সিঁদুর আমি আনতে পারি? মরার মাথা জাগ্রত করে, তা মুসলমান বাড়িতে জাগ্রত ওই মরার মাথা রাখে না, তো বলছে হিন্দু বাড়িতে থুইতে হয়, ওদের বাড়ি ধূপ ধুমা দিয়ে জাগ্রত করা থাকে, তাই বলছে।
হুম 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 হুম
আমি বলছি সেটা কাদের বাড়িতে?
হুম
তা ও বলছে না, নাম করছে না।
হুম
আমি বলছি তুই তাই বললো, বলে তখন বলছে কি যে তাহলে লোহা দাও, লোহা দাও, তাহলে এই লোহাটা খসে দেবো। তা বলছে ও লোহাতে হবে না, ইয়েতে আগুনে পুরানো, এই লোহাই হবে না, মানে ওইটা আমার হাতেই ছিল।
হুম
দিয়ে বলছে তাহলে এই লোহাটাতে ইয়ে তো চ্যান্ডেল স্টিলের উপরে সোনা বসানো আছে, এতে হবে? তো বলছে ওতেই হবে।
হুম
তাহলে খসিয়ে দাও। আমি বলছি তাহলে আপনি নিয়ে আসুন গা, কার বাড়িতে যখন বলছেন না, আর আমাকে সে তারা দিবে জাগ্রত আর যদি ওয়ালিতে যাও তাহলে ভালোভাবে না তুলতে তাহলে মুখ দিয়ে রক্ত তুলে দেবে, তাই বলছে।
হুম। হুম।
দিয়ে ভয় দেখাইলো।
দিয়ে ভয় দেখালো একটু।
দিয়ে আমি বলছি তাহলে ও বললো তাহলে আপনি নিয়ে আসুন গা, তাহলে তাই আমাদের সুবিধা না সুবিধার আমরা ওই সব জিনিস লাগতে পারবো না, তাহলে আপনি নিয়ে আসুন গা।
হুম
হ্যাঁ তাহলে আপনি চান করেন, জল গরম করে আমরা ওইটা নিয়ে আসছি তাড়াতাড়ি।
হুম। দিয়ে কী কী নিয়ে গেল?
ওই শুধু ওই লোহাটাই সোনার, ওই যে সোনার
কিসের বালা ছিল? সোনার বালা। হুম।
সোনার বালা, ওই সিঁদুর নিয়ে আসবো, ওইতে করে সিঁদুর নিয়ে আসবো, এমনি করে তুলে দিয়ে মাথা দিয়ে আপনার গা দিয়ে আপনার দেহ দিয়ে ওই সিঁদুরটা ঠাকাবো, তাহলে বান ভালো হবে।
নিয়ে চলে গেছে।
নিয়ে নিয়ে চলে গেছে। আমি স্নান করাচ্ছি ওকে, ওতে ওই 3 আনি মতন না আর আসেনি, আসছি বলে।
কতটুকু সোনা ছিল? হুম।
কি চাইবো, আমার জিনিস আমি ফেরত পাবো?
তো
লুঙ্গি, সাদা লুঙ্গি আর সাদা জামা গায়ে আছে, আর গামছা আছে গলা দিয়ে একটা জড়ানো, মানে গামছা।
হুম। তান্ত্রিকের মতো বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যেমন বেলডাঙ্গা থেকে মানে সব আসে না ব্যবসায়িকরা, ওই রকমভাবে।
হুম। আচ্ছা।
কে যাবে ও অসুখ মানুষ। আমি গেলাম সেই সাইদুল সাইদুল করছে, ওর বাড়ি গেলাম, তা ও তো মাথায় রসুন তুলছে, বলছে আমি চিনি না খো।
হুম।
কেউই থাকে না, ছেলে ছেলে বড়া আছে, ওরা বাইরে আছে, আমরা দুইজন থাকি।
আপনারা দুজন বাইরে কোথায়?
ও জয়পুরে আছে, রাজস্থানে।
আচ্ছা, আপনারা দুজন বাড়িতে থাকেন?
হ্যাঁ।